সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনারা, যারা আমাকে প্রায় প্রশ্ন করেন, অনেকে প্রবাসী ভাইয়েরা আছেন যে ব্রাহ্মণবাড়িয়ার যে রাস্তাটি কাজ চলমান, এই রাস্তাটি কতটুকু হয়েছে বা সুলতানপুরের দিক দিয়ে কতটুকু হয়েছে আপডেট দেওয়ার জন্য। আপনারা হয়তো দেখতেছেন এই মুহূর্তে আমি রয়েছি সুলতানপুরে, রাস্তাটির কাজ কিন্তু চলমান আছে। এই জায়গাটি হচ্ছে সুলতানপুর। আর এই বাম দিকে ধরো, বাম দিকে হয়তো আপনারা দেখতেছেন এই রাস্তাটির কাজ কিন্তু চলমান রয়েছে। দরহারের এই দিক দিয়ে কিন্তু এখনো রাস্তার কাজ চলতেছে, ওভার ব্রিজ আছে বা ব্রিজ আছে যেগুলি কালভার এখনো কিন্তু পুরোপুরি মেরামত হয়নি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, বিষয়টি হচ্ছে আমরা যারা সুলতানপুর থেকে ব্রাহ্মণবাড়িয়াতে যাই, ওই অংশের কিছুটা কাজ Brahmanbaria পর্যন্ত সমাপ্তির পথে দুই থেকে তিনটা জায়গার মাঝে মনে হয় কিছু কিছু অংশ এখনো পিচ ঢালাইয়ের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। গাইসা সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, আমি আশা করি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
এই মুহূর্তে যে অংশটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে দরহার থেকে সুলতানপুর আসার পথে। এই রাস্তাটি দেখতেছেন আপনারা, এই অবস্থায় কিন্তু আছে। এখানে একটি কালভার নির্মাণ হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি, কাজ চলমান রয়েছে। আর এই জায়গাটি কিন্তু সুলতানপুর।
গাইস আপনারা দেখতেছেন এইখানে কিন্তু রাস্তার বালু এখানে ফেলে রেখেছে, এই দিকটা কিন্তু এখনো হয়নি। এই অংশটুকু হচ্ছে সুলতানপুর। তবে এই যে এক লাইন হয়তো কিছুটা সম্পূর্ণ হয়েছে সুলতানপুর থেকে Brahmanbaria পর্যন্ত আংশিক সম্পূর্ণ হয়েছে, বাকি কিছু কাজ কিন্তু রয়েছে, এগুলি কিন্তু চলমান রয়েছে। আপনারা দেখতেছেন এই অংশের কাজও কিন্তু মোটামুটি এখনো কিন্তু সমাপ্ত হয়ে আসেনি। এই দিকটাতে দেখতেছেন এখানে কিন্তু কাজ কিন্তু চলমান রয়েছে, এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি। জাস্ট আপনারা সবাই বলেছেন আপনাদেরকে আমি আপডেট দেওয়ার জন্য রাস্তার কাজটি কতটুকু হয়েছে সেই আপডেটটুকু কিন্তু তুলে ধরতেছে। এখানে দেখা যাচ্ছে যে আন্ডারগ্রাউন্ড যেটা পানি যাওয়ার জন্য পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটি, এই কাজটি কিন্তু চলমান রয়েছে। আর এই রাস্তাটি হচ্ছে ছিনাইর অভিমুখে যে গেটটি রয়েছে, এই গেটটি সুলতানপুরের।
তবে আমরা চাই এই রাস্তাটির কাজ যত দ্রুত সম্ভব সম্পূর্ণ হলে কিন্তু জনসাধারণের ভোগান্তি কিছুটা কমে। আর যেহেতু এই লং টাইম ধরে এই রাস্তার কাজটি চলতেছে, যাতে করে কর্তৃপক্ষ দ্রুত এই কাজটি সমাধান করে দেয়, সেটাই কিন্তু থাকবে আমাদের দাবি। এই মুহূর্তে আপনারা ভিডিওতে যে প্লেসটি দেখতেছেন বা এই দৃশ্যটি হচ্ছে সুলতানপুর বিডিআর ক্যাম্প, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত সুলতানপুরে। খুবই সুন্দর একটি দৃশ্য। এখানে একটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করব, একটি মসজিদ রয়েছে অসাধারণ দেখতে এই ক্যাম্পের ভিতরে। আপনারা দেখতেছেন হয়তো এই মুহূর্তে সুন্দর আর সাদা চুনা করা মসজিদটি কিন্তু সুলতানপুরের পুরো পরিবেশটাকে কিন্তু আকর্ষণীয় করে তুলেছে। গাইস আপনারা দেখতেছেন রাস্তার কাজ বিডিআর ক্যাম্পের সামনের দিকেও কিন্তু বাকি রয়েছে। গাইস এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট সুলতানপুর থেকে H Tv Brahmanbaria.